আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই। আমি আজকে TRH200 2006 model full pad super gel একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। তো গাড়ি একদম রেডি, একদম রেডি, 2006-এর মডেল, 15 সিরিয়াল। তো এই গাড়িটি চতুর্থ সাইডটা আপনাদের ঘোরায় সুন্দরভাবে দেখাবো। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। সেম কাছে আসো। আর এই সাইডটা একটু দেখেন। তো গাড়িটির দাম দিতে হবে মাত্র 18,50,000 টাকা। 18,50,000 টাকায় 2006-এর ফুল প্যাড সুপার জেল অল ওকে পাবেন গাড়িটি। তো সুন্দরভাবে আমি আপনাদের গাড়িটি দেখাই। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, আমি আপনাদের আগে দেখাই কেন আমরা এত টাকা দাম চাচ্ছি। আশা করি ভিডিওটি দেখলে আপনি বুঝবেন, সম্পূর্ণ সুন্দরভাবে যদি দেখতে পারেন আশা করি বুঝবেন কেন এত টাকা দাম বলছি। গাড়িতে প্রজেকশন হেডলাইট লাগানো, 15 সিরিয়ালের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি। অ্যালোরেন রিম লাগানো, চারটা চাক্কাই বলতে পারেন নতুন। তো আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না আশা করি ভাই আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখবেন। দেখার পরে যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোথাও মনে হয় যে এইখানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, অবশ্যই আমাকে বলে দিবেন, আমি আপনাদের এখানকার আপডেট জানাবো। দেখেন সিট কভারগুলো অনেক সুন্দর, বা এই সিটের অ্যাক্সিডেন্ট অনেক সুন্দর, ভিতরে লুকটা অনেক সুন্দর আছে। সিলিং দেখেন একদম ফ্রেশ। কোনো এইখান থেকে কিন্তু এই পিছনের লোক যাওয়ার জন্য এই ইয়াটা হেভি সিট লাগানো। তো আমার এই গাড়িতে আবারও বলি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা অবশ্যই আপনারা দেখে বলবেন। কাগজপত্র ফুল কমপ্লিট, মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন। তো দেখেন দূর থেকে কিন্তু গাড়িটি দেখতে অনেক সুন্দর লাগে। আর গাড়িটি কিন্তু পাল কালারের, সুরমা ব্ল্যাক কালারের গাড়ি। আর প্রজেকশন লাইটটা দেখেন, হেডলাইটটা অনেক সুন্দর। এবং এই গাড়িটি যে 2006 মডেল গাড়ি, এই বাইরের লুক দেখে কেউ বলতে পারবে না পেপারস দেখা ছাড়া যেটা আসলে কি 6-এর মডেল নাকি বেশি মডেলের গাড়ি। তো ছাদের পানির ড্রেনটা দেখেন, তো একদম রেডি, এক কথায় রেডি, মেজর কোনো কাজ নাই। তারপরও আপনারা যদি গাড়িটি কোনোভাবে নিতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসবেন। আমি বাম সাইডে আছি বর্তমানে গাড়ির। আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। আমি দামের ব্যাপারটা কিন্তু ফিক্সড প্রাইস বলে দিই নাই, এখানে আমরা দাম কম বেশি করার সুযোগ আছে। কেননা দেখেন চারটা চাকা কিন্তু নতুন ভাই, নতুন চাক্কা।
তো আসলে দাম বেশি বলছি, আপনারা অনেকেই বলবেন ভাই আপনি অনেক দাম বেশি বলছেন, কিন্তু দাম বেশি বলারও কিন্তু কারণ আছে। আপনি মোটামুটি একটা গাড়ি কিনবেন, কম দামে কিনবেন, 15 লাখ 16 লাখ টাকা দিয়ে কিনবেন, কেনার পরে ওই গাড়ি 16.5 লাখ টাকা দিয়ে কিনবেন, কেনার পরে ওই গাড়ি রং করাবেন, সিট কাভার লাগাবেন, 2 মাস গাড়ির পিছিয়ে খাটবেন, লাইট লাগাবেন, দেন তারপরে আপনার গাড়িটা কিন্তু এই কন্ডিশনে আসবে। তো দেখতে পাচ্ছেন অটো কাজ করে। আর পিছনের বাম পাশের চাকাটা দেখেন, চারটা চাকায় ফ্রেশ। আর মাঠঘাটের কোটটা দেখেন, মাঠঘাটের কোটটা কিন্তু একদম ফ্রেশ, র অবস্থায় আছে। আমরা পিছনে কোনো কাজ করি নাই। আর মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা, এলপিজিতে গাড়ির ইঞ্জিনটা খুব ভালো থাকে। দেখতে পাচ্ছেন সিলিন্ডারটা অনেক ভালো আছে। আর এই পিছনের খুঁটিটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, একদম ফ্রেশ আছে। এই পেস্টিংগুলো জাপান থেকে যেভাবে আসছে এভাবে আছে। আর ভিতরে এই প্যাডগুলোও দেখেন, প্যাডগুলো কিন্তু ফ্রেশ, গ্লাসগুলো দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এক কথায় আমার 2006 মডেল ফুল প্যাড সুপার জেল গাড়িটা একদম রেডি আছে। আর এই গাড়ি ফার্স্ট পার্টি মালিক আমাদের ফরিদপুরে, গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের মালিকানাটা করে দিতে পারবো, সমস্যা নেই। আবার বলি 2006-এর ফুল প্যাড সুপার জেল এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, সেই ক্ষেত্রে ফরিদপুর শহর আসতে হবে। আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো আমরা আর্জেন্টলি চাচ্ছি যে গাড়িটি সেল করে দেবো ইনশাল্লাহ। তো আশা করি আমার গাড়িটি কী কন্ডিশনে আছে আপনারা বুঝতে পারছেন। তো আমি গাড়িটি চালায় একটু চেক করে দেখাবো আপনাদের। ভাই হচ্ছে গাড়ির ইঞ্জিন, আর গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা, সেক্ষেত্রে ফুয়েল খরচটাও কম লাগবে। তো আমি গাড়িটি একদম আপনাদের সঙ্গে রেখে স্টার্ট করব। তো আমি আপনাদের সঙ্গে রেখে ইঞ্জিনটি স্টার্ট করতেছি, দেখতে পাচ্ছেন। এই এসি দিব, তো এসি দিচ্ছি, এসি দিলে কম্প্রেসার ধরছে এবং মোবাইল খাই কিনা আপনারা বুঝতে পারবেন। দেখেন পিক আপ দিচ্ছি, তো মোবাইল খাইলে এইখান দিয়ে এই মোবাইল গ্যাসে ধোঁয়া আসতো। তো আমি আমার দেখা থেকে, আমার জানা থেকে যতটুকু দেখতেছি, এবং এসি রেটও ঠান্ডা হয়ে গেছে, আমার জানা থেকে আমি যতটুকু বুঝি যে ইঞ্জিনটা ভালো আছে। এছাড়া গাড়িতে অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে দেখেন। এছাড়া এই ব্যাক দিছি, ব্যাক গিয়ার দিছি, ব্যাক ক্যামেরাটাও ঠিক আছে। এই দেখেন গাড়ি ব্যাগে যাচ্ছে। গাড়ির মাইলেজও কম, 3,74,000 কিলো মাইলেজ। তো গাড়িটা আমি এখন চালাবো।
তো গাড়ি ভালো আছে, এক কথায় গাড়ি ভালো আছে, কাগজপত্র কমপ্লিট আছে, গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা করতে পারবেন। আর এসিটাও খুব ভালো ঠান্ডা হয়। তো এই গাড়িটি আমি আপনাদের চালায় চেক করে দেখাবো। ইঞ্জিনটা আশা করি দেখছেন, ইঞ্জিনটা দেখছেন, কাগজপত্র ওকে, গাড়ি ভালো। যদি কোনো ভাই নিতে চান ফরিদপুর শহরে আসবেন, একটু অনার করতে পারবো বা দামাদামি করার সুযোগ আছে। তো আসেন গাড়িটি এখন চালাই। গাড়িটি ভালো ভাই, দেখেন টান দিছে গাড়ির সাসপেনশন বা suspension, AC, engine, gear, suspension ভালো আছে। সামনে ধর। তো দেখতে পাচ্ছেন গাড়িটি চালাচ্ছি, মাইলেজ অলরেডি 40 উঠে গেছে। তো আবার বলি, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম চাচ্ছি 18,50,000 টাকা। 2006-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, একদম একদম রেডি, একদম রেডি গাড়ি। পুষ্কর। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পুষ্কর।